দু হাজার চোদ্দো সালে পশ্চিমবঙ্গের সরকার তাকে মহানায়ক সম্মান পুরস্কার প্রদান করেন।
তো হ্যালো ফ্রেন্ড, আজকে আমি কথা বলবো যে অভিনেতা দেব, তার গ্রামের বাড়ি কোথায় এবং তিনি কত সালে জন্মগ্রহণ করেন এবং তিনি কিভাবে সিনেমা জগতে এলেন। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর এরকম মজার মতো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, আর আপনারা দেখতে থাকুন।
দীপক অধিকারীর জন্ম পঁচিশে ডিসেম্বর, যিনি তার মঞ্চ নাম দেব নামে পরিচিত, একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক, গায়ক এবং চিত্রনাট্যকার, যিনি বাংলা চলচ্চিত্রে তার কাজের জন্যই পরিচিত এবং সম্প্রতি একজন রাজনীতিবিদ। তিনি দু হাজার চোদ্দো সালে থেকে ঘাটাল লোকসভা নির্বাচনী এলাকা থেকে সংসদ সদস্য হিসাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের প্রার্থী হিসাবে নির্বাচিত হন। তিনি প্রযোজনা প্রতিষ্ঠান দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারের মালিক। কেশপুরে তার জন্ম হয়। তিনি দু হাজার ছয় সালে রচনা ব্যানার্জির বিপরীতে অগ্নিশপথ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার অভিষেক করেন। ছবিটি মুক্তি পায়। তিনি কোয়েল মল্লিকের বিপরীতে প্রেমের কাহিনী দু হাজার আট সালে ছবির মাধ্যমে রূপালী পর্দায় পদার্পণ করেন। তিনি অসংখ্য পুরস্কার পেয়েছেন, যেমন টেলি সিনে অ্যাওয়ার্ড, কলাকার অ্যাওয়ার্ড, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ইস্ট দু হাজার সতেরো এবং N B C International Bangla Film Award দু হাজার সতেরো এবং কৃতিত্ব তাকে বাংলা সিনেমার সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত এবং চাওয়া পাওয়া অভিনেতাদের একজন করে তুলেছে। যদিও তিনি কিছু সমালোচকদের দ্বারা প্রশংসিত অভিনয় করেছেন, দেব প্রায়শই তার দুর্বল উচ্চারণ এবং গড় অভিনয়ে দক্ষতার জন্য ট্রোলড হন। দেব মিঠুন চক্রবর্তীর স্থলাভিষিক্ত হয়ে বাংলা নৃত্য reality show Dance Bangla Dance একজন পরামর্শদাতা ছিলেন। দু হাজার চোদ্দো সালে পশ্চিমবঙ্গের সরকার তাকে মহানায়ক সম্মান পুরস্কার প্রদান করেন।